আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমানের বড় বড় সিন্ডিকেট নেতারা কেন এখনো বসে আছে? তারা কেন পদত্যাগ করে না? তাদের কারণে বাংলাদেশ বিমানের এই ন্যাশনাল ক্যারিয়ারের টিকিটের দাম বাড়তি আকাশে উঠে যাওয়ার পরে দেখা যায় প্লেন খালি। তাদের জন্য বিভিন্ন দেশের এয়ারলাইন্সগুলো আমাদের গলা কাটা দাম নিতে বাধ্য হচ্ছে, কারণ তারা দাম কমাচ্ছে না। তার জন্যে তারা চাইলে দাম কমিয়ে দিলে তারাও দিতে বাধ্য। ডলার সংকট দেখে আমাদের যে গলা কাটা হচ্ছে শুধু বাংলাদেশ বিমানের কিছু সিন্ডিকেট নেতার কারণে। এবং 1.5 কোটি প্রবাসীর একটাই দাবি, সেটা হলো বাংলাদেশ বিমানের কাছে আমাদের যেন প্রবাসী ভাইদেরকে ফ্রি লাশ বাংলাদেশে নেওয়া হয়, যারা প্রবাসী মৃত্যুবরণ করে সেটাকে আবার পুনর্বহাল করা হয়, এটা আগে ছিল। তো তাদের এই সিন্ডিকেট কেন এখনো ভাঙতেছে না? যদি আমার কথা একমত হন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তারা কেন এখনো বহাল তবিতে বসে আছে? বর্তমান যে সরকার আসছে তাদের কাছে দাবি অবশ্যই বাংলাদেশ বিমানকে ডেলি সাজানো হোক, আর ক্রাফটেড যত বড় বড় পজিশন আছে তাদেরকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হোক।